নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি একটি জরুরি এবং হৃদয় বিদারক বাস্তব ঘটনা, DVC জলছাড় এবং তার ফলাফলস্বরূপ পশ্চিমবঙ্গে সৃষ্টি হওয়া ভয়াবহ বন্যার পরিস্থিতি। বন্ধুরা, এই ভিডিওটা শুধু একটা খবর নয়, এটা একটা সতর্কতা, একটা আবেদন, একটা প্রতিবাদ। আপনারা যদি নদীর কাছাকাছি অঞ্চলে থাকেন, যদি আপনাদের আত্মীয় বা বন্ধুরা এমন এলাকায় বসবাস করেন, তাহলে তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আপনার এলাকায় ন্যাশনাল ডিজাস্টার কার্ড রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন। এবার প্রশ্ন আসে, হঠাৎ DVC এত জল ছাড়লো কেন? চলছে বর্ষাকাল। গত কয়েকদিন টানা বৃষ্টির ফলে দামোদর ভ্যালি কর্পোরেশনের অন্তর্গত বেশ কয়েকটি বাঁধ জলস্তর বিপদসীমার কাছাকাছি পৌঁছে যায়। বিশেষ করে মাইথন ও পঞ্চেত এই দুটি বড় ড্যাম থেকে বিশাল পরিমাণে জল ছাড়তে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। তথ্য অনুযায়ী জানা যায়, Maithon Dam থেকে ছাড়া হয়েছে প্রায় ১,২০,০০০ কিউসেক জল। Panchet Dam থেকে ছাড়া হয়েছে ৯০,০০০ কিউসেকের বেশি জল। পাশাপাশি ত্রিলোচনপুর, কোনার এই ছোট ছোট রিজার্ভয়ার থেকেও ছাড়া হয়েছে জল। এই জল কোথায় যাবে? অবশ্যই দামোদর নদীর মাধ্যমে পশ্চিমবঙ্গের বুক চিরে প্রবাহিত হবে। আর ঠিক সেখানেই শুরু হয় বিপদ। এই হঠাৎ জল ছাড়ার ফলে কোন কোন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে? এই হঠাৎ জল ছাড়ার ফলে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের একাধিক জেলায়। পূর্ব ও পশ্চিম Bardhaman, Hooghly, Howrah, পূর্ব Medinipur, বাঁকুড়া, বীরভূমের কিছু অংশ, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলার নিচু এলাকাগুলি। প্রত্যক্ষদর্শীদের ভাষায়, রাতের মধ্যে জল এসে গেছে ঘরে, কেউ বুঝতেই পারেনি। গরু, ছাগল, ধান সব ভেসে গেছে। গ্রামাঞ্চলে বহু মানুষ এখনও জলের মধ্যে আটকে। মাঠঘাট, ঘরবাড়ি, স্কুল, হাট সবকিছুই জলের নিচে। হাজার হাজার মানুষ এখন আশ্রয় নিয়েছে স্কুলে, পাকা রাস্তার পাশে কিংবা ত্রাণ শিবিরে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জল ছাড়ায় কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, DVC আমাদের সময় দেয়নি, কোনো আগাম বার্তা ছাড়াই হঠাৎ এত জল ছেড়ে দেওয়ায় একবারে দায়িত্বজ্ঞানহীন কাজ। এর ফলে রাজ্যবাসীকে দুর্ভোগ পোহাতে হয়েছে। রাজ্যের প্রশাসনের তরফে ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। ১৪টি জেলায় প্রশাসনকে রেড অ্যালার্টে রাখা হয়েছে। ১৫০টিরও বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে। এনডিআরএফ, এসডিআরএফ এবং সিভিল ডিফেন্সে মোতায়েন করা হয়েছে। হেলিকপ্টার, বোট, স্থানীয় ভলেন্টিয়ার, উদ্যোক্তারা লিপ্ত। তবে প্রশ্ন উঠছে, DVC কি ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করছে? তাদের দায় কি স্বীকার করছে? ভবিষ্যতে এমন জল ছাড়া কি আগাম পরিকল্পনা ছাড়াই ঘটবে? পরিবেশবিদ ও জনসাধারণ কি বলছেন? পরিবেশবিদদের মতে, প্রতি বছরই বর্ষাকালে একই সমস্যা দেখা যায়, কিন্তু এখনও কোনো স্থায়ী সমাধান নেই। ড্যাম ম্যানেজমেন্ট সঠিক নিয়মে না হলে শুধু জল ছাড়াই বন্যা নয়, প্রাণহানিরও আশঙ্কা থাকে। বহু মানুষ বলছেন, DVC যেন সেন্ট্রাল ও স্টেট গভর্নমেন্টের মধ্যে সঠিক সমন্বয়ের কাজ করে। জল ছাড়ার আগে স্থানীয় মানুষ ও প্রশাসনে পর্যাপ্ত সময় ও সতর্কতা দেওয়া হয়। DVC তৈরির সময় পর্যন্ত রাজ্যে প্রায় ২ লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত। ৩০,০০০ হেক্টর চাষের জমি জলমগ্ন, 300-র বেশি গ্রাম প্লাবিত হয়েছে বলে অনুমান। উৎস রাজ্য সরকারের ত্রাণ দপ্তর ও সংবাদ মাধ্যমের রিপোর্ট। এবার প্রশ্ন আসে, আমরা কি করব? বন্ধুরা, এই পরিস্থিতি আমাদের দায়িত্ব সচেতন থাকা, প্রশাসনের নির্দেশ মেনে চলা, ভুল তথ্য না ছড়ানো, যাদের প্রয়োজন তাদের সাহায্য করা। ত্রাণে সাহায্য করতে চাইলে সরকারি হেল্পলাইন নাম্বার বা ওয়েবসাইট ব্যবহার করুন। মনে রাখবেন, গুজব আর অবহেলা দুটোই প্রাণঘাতী হতে পারে। নিজে বাঁচুন, অপরকে বাঁচান। এই ভিডিওটা শুধু একটি প্রতিবেদন নয়, একটা ডাক। একটা ছোট অবহেলা বা গাফিলতির কারণে যদি হাজার হাজার পরিবার আজ পথে বসে যায়, তাহলে আমাদের সিস্টেমকে প্রশ্ন করতেই হবে। DVC ও রাজ্য সবাইকে নিয়ে সম্মিলিত ব্যবস্থা নেওয়া জরুরি। আপনার এলাকায় বন্যা হয়েছে কিনা নিচে কমেন্টে লিখুন। আপনার অভিজ্ঞতা ও আপনার ভয়, আপনার প্রতিবাদ আমরা শুনতে চাই। এই ভিডিওটি শেয়ার করুন যে সত্যি কথা আরও মানুষ জানতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পাশে আছি সত্যের পক্ষে। আবারও ফিরে আসছি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নিরাপদে থাকুন।